বাগদাদের আকাশে রমজানের চাঁদ উঠেছে। পুরো শহর সজীব হয়ে উঠেছে ইবাদত ও আনন্দের আমেজে। ধনী গরিব নির্বিশেষে সবাই রোজার পবিত্রতা অনুভব করছে। বাজারের পথে পথে ইফতারের আয়োজন চলছে। সুগন্ধি খাবারের গন্ধ বাতাসে মিশে আছে। কিন্তু শহরের এক কোনায়, আলোর ঝলকানির বাইরে দুটি ছোট্ট শিশু এক ভগ্নপ্রায় ঘরের মধ্যে বসে আছে, জয়নব ও ইয়াসির। তারা একে অপরের হাত শক্ত করে ধরে রেখেছে, যেন এই পৃথিবীতে তাদের একমাত্র আশ্রয় একে অপরের মাঝে। বাবা মায়ের মৃত্যুর পর এই ছোট্ট শহরই তাদের ঠিকানা, এই ভগ্নপ্রায় ঘরই তাদের আশ্রয়স্থল। রাতে সেহরির সময় যখন মিনার থেকে আজানের সুমধুর ধ্বনি ভেসে এলো, আসসালাতু খায়রুম মিনান নাওম, ছোট্ট জয়নব তার ভাই ইয়াসিরকে জাগিয়ে তুলল। ভাইয়া, সবাই তো রোজা রাখছে, চলো আমরাও রোজা রাখি। ইয়াসির বোনের দিকে তাকিয়ে এক গভীর দীর্ঘশ্বাস ফেলল। কিন্তু বোন, আমাদের কাছে তো সেহরি করার মতো কিছুই নেই। জয়নব মুচকি হাসল। তার নিষ্পাপ চোখ দুটি জ্যোতির মতো জ্বলছে। সে বলল, ভাইয়া, আমাদের কাছে কিছু না থাকুক, পানি তো আছে, আমরা পানি দিয়ে সেহরি করতে পারি। ইয়াসির বলল, তা অবশ্য মন্দ হয় না, এমনিতেও তো আমরা সারা বছর রোজার মতোই থাকি। এখন যদি আমরা রোজা রাখি তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর অনেক খুশি হবেন। ছোট্ট জয়নব খুশিতে বলল, আমাদের রোজাটা হবে একদম অন্যরকম, তাই না ভাইয়া? ইয়াসির বোনের মাথায় হাত বুলিয়ে দিল, হ্যাঁ বোন, আমাদের রোজা অনেক বিশেষ, কারণ আমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যই রোজা রাখছি। দুনিয়ার অন্য কোনো উদ্দেশ্য এর মধ্যে নেই। এভাবে তারা সকাল পার করল। ক্ষুধা তাদের ক্লান্ত করে তুললেও রোজা ভাঙার কথা কেউ ভাবল না। তারা ধৈর্য ধরে অপেক্ষা করছিল আল্লাহ তাদের জন্য কি ব্যবস্থা করেন তা দেখার আশায়। দিন শেষে সূর্য যখন দিগন্তের ওপারে হারিয়ে গেল, তখন চারিদিকে ইফতারের আয়োজন শুরু হলো। মসজিদের সামনে লোকেরা জমায়েত হচ্ছে, একে অপরকে খেজুর আর পানি দিচ্ছে। ইয়াসির বোনের দিকে তাকিয়ে বলল, আমি মসজিদে যাচ্ছি, দেখি যদি কিছু খাবার নিয়ে আসতে পারি। জয়নব খুশি হয়ে মাথা নেড়ে দিল। ইয়াসির মসজিদের দিকে দৌড়ে গেল। সেখানে গিয়ে সে দেখল এক দীর্ঘ সারি, সবাই ইফতারের জন্য অপেক্ষা করছে। সে লজ্জায় সরাসরি কিছু চাইতে পারল না। যখন সবাই ইফতার শুরু করলো, সে ধীরে ধীরে খাবারের কাছে এগিয়ে গেল। কিন্তু তখনই মসজিদের এক খাদেম এসে বলল, বাছা, এখানে বসেই ইফতার করতে হবে, খাবার বাইরে নিয়ে যাওয়া যাবে না। ইয়াসির হতবাক হয়ে গেল। সে তো নিজের জন্য নয়, ছোট্ট বোনটির জন্য খাবার নিতে এসেছিল। সে কি একা ইফতার করবে? কি করে সম্ভব তা? সে মসজিদের খাদেমকে বুঝিয়ে বলল, চাচা, আমার এক ছোট্ট বোন আছে, সেও আমার মতো রোজা রেখেছে। আমাকে যদি খাবার দিয়ে দেওয়া হয় তাহলে আমরা দুজনে মিলেই ইফতার করতে পারবো। কিন্তু মসজিদের খাদেম অনড়, সে বলল, কিছুতেই না, এখানে বসেই ইফতার করতে হবে। যত খেতে পারো এখানে বসে খাও, বাইরে নিয়ে যাওয়া যাবে না। খাদেমের এসব কথা শুনে ইয়াসিরের গলা শুকিয়ে গেল, মুখ দিয়ে কোনো কথা বের হলো না। সে খাবারের দিকে তাকিয়ে থাকলো, কিন্তু কিছুই খাবার ইচ্ছা হলো না। মসজিদ থেকে বের হয়ে ইয়াসির চিন্তা করতে লাগলো, আমার ছোট্ট বোনটি রোজা রেখেছে, আমার জন্য না হোক তার জন্য তো কিছু নিয়ে যাওয়া দরকার। চিন্তা করতে করতে সে হাঁটছিল। তারপর দেখলো এক লোক তার দোকানে হরেক রকমের ইফতারি বিক্রি করছে। সে দোকানদারের কাছে গিয়ে বলল, চাচা যান, আমরা ছোট্ট দুই ভাই বোন, আমাদের পিতামাতা নেই, আমরা এতিম। আমরা আল্লাহর রাজি খুশি ও সন্তুষ্টির জন্য রোজা রেখেছি, কিন্তু আমাদের কাছে না সেহরি খাওয়ার মতো কিছু আছে আর না এখন ইফতারি করার মতো কিছু আছে। আপনি যদি আমাদেরকে ইফতারি করার জন্য কিছু দিতেন তাহলে এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরকালে দান করবেন। দোকানদার লোকটি বলল, এক চিলতে শিশু তুই, রোজা রাখলি কি করে? রোজা রাখার মিথ্যা কথা বলে বিনা পয়সায় খাবার পেতে চাস? তা হবে না, যা যা এখান থেকে ভাগ, কিছুই দিতে পারবো না, টাকা পয়সা না দিলে কিছুই দেওয়া যাবে না, আমারও সংসার ধর্ম আছে। এই বলে দোকানদার লোকটি ইয়াসিরকে তাড়িয়ে দিল। আবার ব্যর্থ হল ইয়াসির, কিন্তু মনোবল হারালো না। কেউ না কেউ তো তাদেরকে সাহায্য করবে, এই আশায় সে আবার পথ চলতে লাগলো। কিছুদূর এগিয়ে গিয়ে সে দেখল এক নারী তার দুই সন্তানকে নিয়ে খুব মজা করে ইফতার করছে। ইয়াসির তার কাছে গিয়ে বলল, আম্মাজান, আপনার দুটি সন্তানের মতো আমারও একটি ছোট্ট বোন আছে, সেও রোজা রেখেছে, কিন্তু আমাদের কাছে ইফতারি করার মতো কিছুই নেই। আমরা এতিম, আমরা অসহায়, আমাদের আব্বা আম্মা নেই। আপনার ইফতারের অংশ থেকে যদি আমাদেরকে কিছু দান করতেন, আল্লাহ এর প্রতিদান আপনাকে পরকালে দিবেন। মহিলাটি বিরক্তি সহকারে বলল, ইফতার করতে বসেছি, এদের জ্বালায় শান্তিমতো একটু ইফতারও করার সুযোগ নেই। আমারও তো দুটি সন্তান আছে, তারা তো রোজা রাখতে পারলো না, মিথ্যা বলার জায়গা পাস না, দূর হয় এখান থেকে হতভাগা। মহিলাটি ইয়াসিরের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। এখানেও ব্যর্থ হলো ইয়াসির। তার দুই চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। এরপর সে একটি খালি মাঠে গিয়ে দুই হাঁটু গেড়ে বসে পড়ল এবং তার ছোট্ট দুটি হাত আসমানের দিকে তুলে কান্না ভেজা কণ্ঠে আল্লাহর কাছে দোয়া করে বলতে লাগলো, হে আল্লাহ, আমরা তো তোমার জন্য রোজা রেখেছি, তাহলে তুমি কেন আমাদের খাবারের ব্যবস্থা করছো না? কিন্তু আমরা আমাদের খাবার ব্যবস্থা করার জন্য তোমার বান্দাদের কাছে হাত পেতেছি, এটা ছিল আমাদের ভুল। তোমার বান্দারা আমাদের খাবারের ব্যবস্থা করতে পারেনি, কিন্তু তুমি পারবে। আমি তোমার কাছে প্রতিজ্ঞা করছি, যতদিন না তুমি আমাদের খাবারের ব্যবস্থা করবে আমরা কারো কাছে হাত পাতব না। যেদিন তুমি আমাদের খাবারের ব্যবস্থা করবে সেদিনই আমরা ইফতার করব। বোনটি দরজার কাছে দাঁড়িয়েছিল, আশায় আশায় চেয়েছিল তার ভাই খাবার নিয়ে ফিরবে, কিন্তু ইয়াসির যখন খালি হাতে এলো, জৈনব বিস্মিত হয়ে বলল, ভাইয়া, তুমি তো ইফতার আনতে গিয়েছিলে, কই আমার জন্য কিছু আনোনি? ইয়াসির ছোট্ট বোনের মাথায় হাত রেখে বলল, বোন, আমরা তো আল্লাহর জন্য রোজা রেখেছি। আমি তার বান্দাদের কাছে সাহায্য চাইতে গিয়েছিলাম, কিন্তু তারা আমাদের সাহায্য করতে পারেনি। এখন যেহেতু আমরা আল্লাহর জন্য রোজা রেখেছি, তাই তিনিই আমাদের সাহায্য করবেন। এখন থেকে আমরা শুধু তার উপরই ভরসা করব। জয়নব কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর মাথা নেড়ে বলল, তাহলে তাই হোক ভাইয়া, আমরা কেন মানুষের কাছে হাত পাতব? আমাদের জন্য তো আল্লাহ রয়েছেন। এভাবে একদিন দুদিন কেটে গেল, তাদের খাবারের কোনো ব্যবস্থা হলো না। তারা কেবল রাতে এক দুই ঢোক পানি খেয়েই থাকত। তাদের ক্ষুধার কষ্ট ছিল অসহনীয়, কিন্তু তাদের ধৈর্য ছিল পাহাড়ের মতো। জয়নব মাঝে মাঝে দুর্বল হয়ে যেত, কিন্তু ইয়াসির তাকে সাহস দিত, কিছু হবে না বোন, তুমি শুধু দোয়া করো, আল্লাহ নিশ্চয়ই আমাদের পরীক্ষা নিচ্ছেন এবং তিনি নিশ্চয়ই আমাদেরকে সাহায্য করবেন। যখন তারা ক্ষুধার কষ্টে কাঁপছিল, তখন সেই রাজ্যের সুলতান গভীর রাতে ঘুমের মধ্যে এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। এক উজ্জ্বল আলোয় মোড়া ফেরেশতা তাকে বলছে, হে বাদশাহ, তুমি স্বর্ণরূপে মোড়ানো থালায় খাবার খাচ্ছ, ইফতার করছ, অথচ তোমার রাজ্যের দুটি এতিম শিশু শুধুমাত্র পানি খেয়ে রোজা রাখছে এবং ইফতার করছে। তারা যদি কিয়ামতের দিন তোমার বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অভিযোগ করে, তাহলে তুমি কি জবাব দেবে? সুলতান চমকে ঘুম থেকে উঠে বসলেন। তার পুরো শরীর ঘামে ভিজে গেছে। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, এ কেমন স্বপ্ন? কে এই শিশু দুটি? তিনি সঙ্গে সঙ্গে তার সৈন্যদের ডেকে পাঠালেন, শোনো, আমার রাজ্যে যদি এমন কোনো শিশু থাকে যারা এতিম, ক্ষুধার্ত এবং আশ্রয়হীন, এখনই তাদেরকে খুঁজে বের করো। তাড়াতাড়ি যাও, যতক্ষণ পর্যন্ত না সেই দুটি এতিম শিশুকে খুঁজে পাওয়া যায়, আমি এক লোকমা খাবারও মুখে তুলব না। সারা রাজ্যে ছড়িয়ে পড়ল অনুসন্ধান। সৈন্যরা খুঁজতে লাগলো সেই দুটি এতিম শিশুকে, কিন্তু কোথায় ঘরের কোণে পড়ে রয়েছে সেই ছোট্ট দুটি শিশু, যাদেরকে কেউ চিনে না, যাদের পরিচয় কেউ জানে না, তাদেরকে খুঁজে পাওয়া কি এতটাই সহজ? সৈন্যরা অনেক খোঁজাখুঁজি করল, কিন্তু তাদের কোনো হদিস বা সন্ধান পেল না। অবশেষে তারা ব্যর্থ হয়ে ফিরে এলো সুলতানের কাছে। সুলতান তাদেরকে জিজ্ঞাসা করল, কোথায়, তোমরা কি শিশু দুটিকে খুঁজে পেয়েছো? সৈন্যরা ব্যর্থতার সাথে জানালো, সুলতান, আমরা সারা শহর তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু কোথাও তাদের সন্ধান পাইনি। সুলতান বলল, যদি তাদেরকে না পাওয়া যায় তাহলে কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে মুখ দেখাতে পারবো না। তৃতীয় রাতে সে আল্লাহর কাছে ফরিয়াদ করল, হে আল্লাহ, আমি অনেক অনুসন্ধান করলাম, কিন্তু তোমার সেই ছোট্ট দুই বান্দাকে কিছুতেই খুঁজে পেলাম না। দয়া করে আপনি আমাকে তাদের সন্ধান দিন। আপনি যদি আমাকে সাহায্য না করেন তাহলে কিয়ামতে আপনার কাছে অপরাধী বান্দা হয়ে উঠতে হবে। এই দোয়া করে নামাজ ও ওজিফা কালাম আদায় করে সুলতান ঘুমিয়ে গেল। আবার সেই জ্যোতির্ময় উজ্জ্বল ফেরেশতা তাকে স্বপ্নে বলল, হে সুলতান, তুমি তো দুইজন ভিখারিকে খুঁজছ, তুমি যদি তাদেরকে পেতে চাও তাহলে তুমিও তাদের দলে সামিল হয়ে যাও, তবেই আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তাদের সন্ধান মিলিয়ে দিবেন। এই স্বপ্ন দেখে সুলতান জেগে উঠলেন। সেই রাতেই কাউকে কিছু না বলে ভিক্ষুকের বেশে শহর চষে বেড়াতে লাগলেন। তার উদ্দেশ্য একটাই, কোথায় আল্লাহর সেই দুই বান্দাকে খুঁজে পাওয়া যাবে। আজ 2 দিন ধরে স্বয়ং সুলতানও শুধুমাত্র পানি খেয়ে রোজা রাখছেন, কারণ তার রাজ্যের দুই শিশু যে শুধু পানি খেয়ে রোজা রাখছে। তৃতীয় রাতে সেহরির সময় সুলতান একটি তালাবে পানি সংগ্রহের জন্য গেল। সেই সময় তিনি দেখতে পেলেন গুটি গুটি পায়ে একটি ছোট্ট শিশু সে তালাব থেকে একমাত্র পানি সংগ্রহ করে কোথায় যেন চলে যাচ্ছে। এত রাতে একটি শিশুকে এভাবে পানি সংগ্রহ করতে দেখে সুলতান অবাক হয়ে গেলেন। তিনি শিশুটির অনুসরণ করতে লাগলেন। তিনি দেখলেন সেই ছোট্ট শিশুটি পানি সংগ্রহ করে একটি ভগ্নপ্রায় ঘরের মধ্যে প্রবেশ করল। সেখানে নির্জীব ও নিষ্প্রাণ পড়ে আছে অপর একজন শিশু। সুলতান তাদেরকে দেখে বুঝতে পারলেন এরা একে অপরের ভাই বোন। ভাই তার বোনের মুখে পানি তুলে দিতে দিতে বলছেন, নাও বোন, সেহরি করে নাও, এছাড়া তো আমাদের কাছে আর কিছুই নেই। ছোট্ট মেয়েটি বলল, ভাইয়া, আজ 3 দিন ধরে আমরা পানি খেয়ে রোজা রাখছি, আল্লাহ কি আমাদের জন্য অন্য কোনো ব্যবস্থা করবেন না? ছেলেটি তার বোনকে সান্ত্বনা দিয়ে বলল, বোন, আমাদের আল্লাহ সারা দুনিয়ার রিজিক দাতা, তিনি তার সকল মাখলুককে রিজিক প্রদান করেন। আমরাও তো তার বান্দা, তাহলে তিনি আমাদের জন্য কেন ব্যবস্থা করবেন না? অবশ্যই করবেন এবং অতি উত্তম ব্যবস্থা করবেন। সুলতান তাদের কথাবার্তা শুনে নিজের চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি বুঝতে পারলেন এরাই সেই শিশু যাদেরকে অনুসন্ধানের জন্য স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। এরপর সুলতান তাদের কাছে গেলেন এবং তাদেরকে বললেন, হে আল্লাহর বান্দারা, আমাকেও কি তোমাদের পবিত্র সেহরিতে অংশগ্রহণ করাবে? তারা সুলতানের কথা শুনে চমকে উঠল এবং বলল, কে আপনি আর এখানে কিভাবেই বা এলেন? সুলতান বলল, আমিও তোমাদের মতোই এক আল্লাহর অনাথ বান্দা। আমিও আজ 3 দিন যাবৎ পানি খেয়ে সেহরি ও ইফতার করছি। আজ তো আমার কাছে পানিও নেই, তাই তোমাদের কাছে সাহায্য চাওয়ার জন্য এসেছি। তারা বলল, ও, তাহলে আপনিও আমাদের মতো আল্লাহর উপর ভরসা করে আছেন? সুলতান বলল, ঠিক তাই, আমিও আল্লাহর উপর ভরসা করে আছি, কখন তিনি আমার রিজিকের ব্যবস্থা করবেন। শিশুরা বলল, আমরাও কারো কাছে চাইব না বলে প্রতিজ্ঞা করেছি, তাই আল্লাহর উপর ভরসা করে আছি, অবশ্যই তিনি আমাদের জন্য কিছু একটা ব্যবস্থা করবেন। এরপর যখন তারা ঘুমিয়ে পড়ল, সুলতান চুপি চুপি উঠে প্রাসাদে ফিরে আসলো এবং নিজ হাতে তাদের জন্য খাবার তৈরি করলো। যখন ইফতারের সময় হলো, সুলতান তাদের কাছে সেই খাবার নিয়ে হাজির হলো। খাবার দেখে শিশুরা বিস্ময়ে হতবাক হয়ে বলল, আপনি কোথা থেকে এই খাবার পেলেন? সুলতান বলল, হে বৎসরা, এগুলি আল্লাহ তোমাদের জন্য ব্যবস্থা করেছেন। আমি এই রাজ্যের সুলতান। আজ 3 দিন যাবৎ আমি তোমাদেরকে স্বপ্নে দেখছি। তোমাদের ত্যাগ তিতিক্ষার কথা আমি সবই জানি। আল্লাহর উপর তোমাদের ভরসার কথাও আমি জানি। তাই আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সকল দায়িত্ব ও জিম্মাদারি আমার উপর ন্যস্ত করেছেন। এখন থেকে তোমরা আমার কাছেই থাকবে। শিশুরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এই সাহায্য পেয়ে তার শুকরিয়া আদায় করলেন। এরপর সুলতান আল কুরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করলেন, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট।